আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের একুশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জে রিয়ালের রেটটা অপরিবর্তিত আছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকার রেটটা পরিবর্তন হয়েছে। তবে গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের দামটা আরও কমে গেছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যদি কুয়েত থেকে আপনারা একদিনের বাংলাদেশে পাঠান তাহলে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। যেমন আমান এক্সচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, উমান এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা উনানব্বই পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার সাতশত সাতাত্তর পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার আটশত আটানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার নয়শত পঞ্চাশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার একশো পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।